নমস্কার। শ্রীমদ্ভাগবত চতুর্থ স্কন্দ চতুর্থ অধ্যায়, ধ্রুবের বিষ্ণুধামে গমন। মৈত্রেয় কহিলা, শুন বিদুর সুজন, ক্রোধ পরিহার ধ্রুব করিলা যখন। এ কথা শুনিয়া তবে যক্ষ অধিপতি ধ্রুবের সমীপে যান হয়ে হৃষ্টমতি। অপরূপ রূপ তার অতুল সুন্দর, বেষ্টিত কিন্নর যক্ষ অতি শোভাকর। কুবেরে নেহারি তবে ধ্রুব শান্তিমতী, করজোড়ে তার পূজা করিলেন অতি। তাহাতে সন্তুষ্ট হয়ে কহে ধনপতি, সন্তুষ্ট হইনু রাজা আমি তব প্রতি। হিংসা করা অনুচিত যারা জানি জ্ঞানীজন, অভিমান ত্যাগ করা উচিত রাজন। নিষ্পাপ ক্ষত্রিয় তুমি অতি শুদ্ধমতি, পরিতুষ্ট হইলাম আমি ত্রমাপতি। যে সকল যক্ষ আজি লভিল মরণ, তুমি তাহাদের বধ করনি সাধন। অথবা তোমার ভ্রাতা উত্তম সুজন, যক্ষদের হাতে কভু না লভে মরণ। কালে জীব জন্মলয় কালে মৃত্যু হয়, তুমি উপলক্ষা মাত্র শুন মহাশয়। মিথ্যা বুদ্ধি বংশে জীব জন্মে মরে আর, কলহ ইহারে লয়ে যত করবার। তোমার অকাল হোক গৃহ যাও ফিরে, জীবের আশ্রয় কৃষ্ণ ভজিবে তাহারে। ভগবান ভক্ত তুমি অতি শ্রেষ্ঠ জন, লবর দিব তব যাহা চাহে মন। কুবের বচনে তুষ্ট হইয়া রাজন, মাগিলেন এক বর কুবের সদন। দাও দেব এই বর যাহে মম মন, সর্বদাই হরিপদ করয় স্মরণ। তথাস্তু বলিয়া যক্ষ করেন গমন, ফিরিল নগরে ধ্রুব হয়ে হৃষ্টমন। নগরে ফিরিয়া করি বিবিধ যাজন, ছত্রিশ সহস্র বর্ষ করেন শাসন। ব্রাহ্মণের হিতরত সুধীর সুশীল, দরিদ্র বৎসল আর অতি ধর্মশীল। সেই ধ্রুবে প্রজাগণ পিতৃসমভাবে, তাহার তুলনা কভু কেহ নাহি পাবে। রাজকার্য সমাপিয়া যোগে দিয়া মন, আপন কুমারে দিল রাজসিংহাসন। জগৎ স্বপ্নের মতো অনিত্য সদাই, ভোগেতে তাহার কভু চিত্তে সুখ নাই। জানিয়া পরম সত্য ধ্রুব ভক্তবর, ত্যাজিল সকল কিছু পবিত্র অন্তর। ত্যাজিল সমৃদ্ধ পুরী রত্ন সিংহাসন, ত্যাজিল ভোগের বস্তু যত অগণন। ত্যাজিল সবার মায়া পুত্রগণ, প্রবেশেন হরি লাগি বদরিকানন। বদরিকা নামে ছিল পবিত্র আশ্রম, তথায় প্রবেশ মাত্র যায় মম মন ভ্রম। যোগ বলে প্রাণজয় করিয়া রাজন, চিত্তেতে করেন তবে বিরাট দর্শন। বিরাট ভুলিয়া রাজা ভেদশূন্য হয়, আপন সহিত বিশ্ব দেখে হরিময়। হরিপ্রেমে পুলকিত হইয়া তখন, হরির বিরহে সদা করেন ক্রন্দন। উপযুক্ত কাল হেরি তবে নারায়ণ, ধ্রুবলোকে আনিবারে করেন যতন।
বিষ্ণুদূত সহ তথা বিমান পাঠান, জ্যোতির্ময় রথ সেই বোধ বিদ্যমান বোম বিন্দমান। হীরক প্রবাল মুক্তা তাহাতে শোভিছে, নীলপিত রক্তমণি তাহাতে ভাসিছে। বিন্দু বিষ্ণুদূত সেই রথে কিবা শোভাকার শোভাতার, চারি হস্ত দুই পদ অতি চমৎকার। পদ্মের সমান আখি অঙ্গে অলঙ্কার, হরিলীলা গীতে মত্ত প্রশান্ত আকার। তাহাদের হেরি তবে প্রশান্ত রাজন, হরিনাম জয়ধ্বনি করি উচ্চারণ। প্রেমে পুলকিত হয়ে দুরি জুই কর, বিষ্ণুদূতে প্রণমেন আনন্দ অন্তর। সুনন্দ ও নন্দ নামে দুই অনুচর, ধরিলেন প্রেম ভাবে তারা তার দুই কর। বলিলেন, শুনো রাজা, আদেশ এখন, যাইতে হইবে তোমা বৈকুণ্ঠ ভবন। শৈশব বয়সে রাজা করিয়া সাধন, লভিয়াছ হরিপদ অমূল্য রতন। ধ্রুবপদ নাম তার নাহি যায় লয়, সেই পদে যাইবার এই তো সময়। অতীব পবিত্র তব এই কলেবর, সশরীরে সেই স্থানে চলহ সত্তর। সপ্তর্ষি না পায় যাহা পরম যতনে, দূর হতে তৃপ্তি পায় যায় দর্শনে। সে দুর্লভ ধ্রুবলোক লোকের প্রধান, সেথায় হইবে ধ্রুব তব অধিষ্ঠান। চন্দ্র সূর্য গ্রহ আদি ঘোরে চারিবার, অন্য কেহ নাহি পায় মহিমা অপার। এত শুনি ধ্রুব তবে স্নানাদি সারিয়া, মুনিগণে প্রমলিল যুক্তাক্ষর হইয়া। তাদের সহায় হয় সুস্বস্তি বচন বাচন, তবে তো কারিল করিল ধ্রুব বিমানারোহণ। রথে উঠি হইলেন যেন হিরণ্ময়, রবি সমী সমজ্যোতি অঙ্গে প্রকাশ হয়। আছিল যতেক ঋষি বদরিকে বাসী, জয়ধ্বনি করে সবে পুলকিতে ভাসি। গন্ধর্বে করিল গান দেব বর্ষে ফুলে, দুন্দবি বাজিল ঘন হৃষ্ট সিন্ধুকুলে। যাইতে যাইতে রাজা ভাবেন জননী, দেখিলেন আর আরে আর রথে যান যার যান সুলোচনী। সুনীতির পূর্ব দুঃখ হল এবে দূর, ধ্রুবের সৌভাগ্যে প্রাণ হর্ষে ভরপুর। রবি শশী গ্রহ তারা করিয়া দর্শন, উঠিলেন ধ্রুব উচ্চে আপন সদন। সেই স্থানে রবি শশী হইয়া কিঙ্কর, বেষ্টন করিয়া ঘুরে তাহা নিরন্তর। নারদের প্রাণে নাহি আনন্দের সীমা, বিনা যোগে গান তিনি ধ্রুবের মহিমা। যে পদ লভিল এই ধ্রুব মহাশয়, সেথায় যাইতে কারো সাধ্য নাহি হয়। শৈশবে বিমাতা বাক্যে হইয়া কাতর, ভগবান বশীভূত করিলা সত্তর। সেই শিশু ধ্রুবতার নির্মল স্বভাবে, লভিল পরম পদ তাপের প্রভাবে। যেই শুনে এই বাণী মুক্তি তার হয়, ধ্রুবের পরম গতি অতি প্রেমময়। প্রাত কিংবা সন্ধ্যাকালে পবিত্র হইয়া, কীর্তন করিবে সদা ভক্তিযুত হইয়া। পূর্ণিমা দ্বাদশী কিংবা অমাবস্যা দিনে, শ্রবণা নক্ষত্রে কিংবা মাস অন্তক্ষণে।
ব্যতিপাত যোগ আর রবির বাসরে ধ্রুবের চরিত্র যেই উচ্চারণ করে। শ্রদ্ধাবান যেই জন বহু পুণ্য পাবে, যেই মন একশনে এক মনে হরিপদ ভাবে। এই তো হইল বাছা ধ্রুবের বচন, এক্ষণে বিদুর শুন অন্য বিবরণ। সুবোধ রচিল গীত হরিকথা সার, ধ্রুবের বৈকুণ্ঠ লাভ পুণ্যের আধার। ইতি ধ্রুবের বিষ্ণুধামে গমন সমাপ্ত। ধন্যবাদ।